তাই ভাবছি। ও আমার আবার বাথরুমে স্নান না করলে ভালো লাগে না। ভালো লাগে তোমাকে, ভালোবাসি তোমাকে, লা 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 লা। তাহলে বন্ধুরা স্নানটা এখানে করে নিই, বুঝতে পারছো? আমার কলে পারে স্নান করলে ভাল লাগে না, ওই জন্য আমি বাথরুমে স্নানটা করি। তোমরা পাশে থাকো, ভালোবাসো, বেশি বেশি করে ভালোবাসো আর পাশে থাকো, ঠিক আছে? অনেক অনেক ভালোবাসা সবাইকে। বাথরুমটা স্নান করবো, বাথরুমে স্নান করলে মানে গরমের দিন তো বাথরুমে স্নান করলে ভালো হয়, ঠিক আছে? ওই জন্য বাথরুমটা স্নান করি, বুঝতে পারছো? ভালো। আর আমাদের জায়গাটা না সেওয়া জায়গা না, একটু রোদ উঠলে আমার ভাল লাগে, ঠিক আছে? তাহলে সবাইকে টাটা টাটা। আমাদের লেবু গাছে ফুল হয়েছে, দেখছো? দেখাবো, দাঁড়া কোথায় গেল। অনেক ফুল হয়েছে, বিশাল। ওই দেখো, দেখো সাদা সাদা ভর্তি, দেখছো? ওই দেখো পুরো সাদা। আর একটা ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, দেখছো ভর্তি ফুল হয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর হচ্ছে চানটা এখানে এসে করি, আর কোথাও করবো না, এখানটাই করবো, বুঝতে পারছো?